তুমি কি জানো, সবসময় কথা বলেই যে কাউকে আপন করে নিতে হয় তা না। কখনো কখনো একটা নীরব উপস্থিতি, একটা আচরণ, একটা দৃষ্টি তার মনের ভেতরে এমনভাবে জায়গা করে নেয় যে তুমি কিছু না বললেও সে শুধু তোমাকেই ভাবতে থাকে। আজ আমি তোমাকে জানাবো এমন আটটা সিক্রেট যা জানলে তুমি অবাক হবে। এই আটটা সিক্রেট এমন যেগুলো কথায় নয়, অনুভবে কাজ করে। শেষ পর্যন্ত শুনো, কারণ আট নম্বরটা সবচেয়ে শক্তিশালী, যা তোমাকে ওর চিন্তায় স্থায়ীভাবে বসিয়ে দেবে। তাহলে চলো শুরু করি। দেখে নিচে কমেন্টে লিখে দিও তুমি কাকে নিজের কথা ভাবাতে চাও। আর যদি ভালো লাগে লাইক দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। এক, তোমার নীরবতার মধ্যেও শক্তি রাখো। মানুষ নীরবতাকে ভয় পায়, কিন্তু আকৃষ্টও হয়। যখন তুমি বারবার কিছু বলো না, ব্যাখ্যা দাও না, শুধু উপস্থিত থাকো, তখন তার মনে কৌতূহল তৈরি হয়। সে ভাবতে থাকে, ওর মনে কি চলছে। এই কৌতূহলই তোমাকে ওর চিন্তায় জীবন্ত রাখে। মনে রেখো, অতিরিক্ত কথা মানুষ ভুলে যায়, কিন্তু নীরব মানুষকে মনে রাখে। তোমার নীরবতাকে দুর্বলতা নয়, এক ধরনের রহস্য বানাও, কারণ মেয়েরা রহস্যময় পুরুষের প্রতি স্বাভাবিকভাবে আকৃষ্ট হয়। ভালো লাগলে একটা আর্ট বিয়ে জানাও নিচে, কারণ এখন আসছে এমন সিক্রেট যেটা তুমি ভাবতেও পারবে না। দুই, নিজের ভেতরের আত্মবিশ্বাস প্রকাশ করো না বলে। তুমি কথা না বলেও যদি নিজের মধ্যে একটা স্থিরতা, আত্মবিশ্বাস ও আত্মসম্মান রাখো, তাহলে সেটাই ওর মনে তোমার ভাবমূর্তি তৈরি করে। তুমি যখন নিজের জীবনে ব্যস্ত, লক্ষ্যপানে এগিয়ে যাচ্ছ, ওর জন্য ডেসপারেট নও, তখন ওই বুঝে ফেলে যে এই ছেলেটা আলাদা। আর ঠিক এখান থেকেই তোমার প্রতি ওর রেসপেক্ট ও অ্যাট্রাকশন বাড়তে শুরু করে। চুপচাপ আত্মবিশ্বাসী হও, অহংকারী নয়, কারণ যে ছেলেরা নিজেদের সম্মান রক্ষা করতে জানে, মেয়েরা তাদের মনেই রাখে। তিন, নিজের উপস্থিতিকে বিরল করো। তুমি সবসময় ওর আশেপাশে থাকলে তোমার ভ্যালু কমে যাবে, কিন্তু তুমি যদি মাঝে মাঝে থাকো, একটা ছায়ার মতো, তাহলে ওর মনে তোমাকে নিয়ে একটা শূন্যতা তৈরি হবে, আর সেই শূন্যতাই তোমাকে ভাবতে বাধ্য করবে। একটা কথা মনে রেখো, যাকে পাওয়া সহজ তাকে কেউ মনে রাখে না, কিন্তু যাকে পাওয়া যায় না তার চিন্তাই ঘুরে ফিরে আসে। তুমি উপস্থিত থেকো ঠিক তখনই যখন তোমার উপস্থিতি কিছু বোঝাবে। তোমার রেয়ার উপস্থিতি, তোমার নীরব প্রভাব, এই দুটাই ওকে ভাবাবে। চার, দৃষ্টিতে বলো, কথায় নয়। তুমি জানো চোখ কথা বলে। একটা নীরব দৃষ্টি যেটা কয়েক সেকেন্ড বেশি স্থায়ী হয়, ওর মনকে নাড়িয়ে দিতে পারে। যখন তুমি কারো দিকে তাকাও, বিনা শব্দে একটা বার্তা দাও, আমি আছি, কিন্তু বলবো না। এই না বলা অনুভূতি ওর ভেতরে জমে যায়। মানুষ চোখের যোগাযোগ ভুলে যায় না। তুমি যখন কিছু না বলে দৃষ্টিতে অনুভব দাও, তখন ও বুঝতেও পারে না কেন তোমাকে ভুলতে পারছে না।
এই পয়েন্টে থামো না, সামনে এমন একটা সিক্রেট আছে যা মেয়েরা নিজেরাও জানে না যে এটা কাজ করে। তাই লাইক দাও, সাবস্ক্রাইব করো আর পরের অংশটা শোনো মন দিয়ে। পাঁচ, নিজের গন্ধ, পোশাক ও উপস্থিতিকে স্মরণীয় করো। একটা কথা মনে রেখো, মানুষ স্মৃতি দিয়ে নয়, অনুভূতি দিয়ে মনে রাখে। তোমার একটা গন্ধ, একটা হাসি, একটা শান্ত আচরণ, এই তিনটেই তোমাকে না বলে ওর মনে গেঁথে দেবে। যখন তুমি ভালো পোশাক পরো, নিজের যত্ন নাও, তুমি না বললেও বোঝানো হয় তুমি নিজেকে মূল্য দাও। এই আত্মসম্মান মেয়েদের অবচেতন মনে সিগন্যাল পাঠায় যে এই ছেলেটা স্পেশাল। ওর মনে একটাই চিন্তা কাজ করে, ওর মধ্যে এমন কি আছে যা আমি ভুলতে পারি না। আর সেখান থেকেই শুরু হয় তোমার কথা ভাবা। ছয়, নিজের সঙ্গে নয়, নিজের সঙ্গে গভীর সংযোগ রাখো। তুমি যদি নিজের সঙ্গে গভীর সংযোগ রাখো, নিজের মানসিক শান্তি, নিজের কাজ, নিজের স্বপ্নে ডুবে থাকো, তবে সেটা ওর মনেও প্রতিফলিত হবে। একজন ইমোশনালি ব্যালেন্সড মানুষকে কেউ এড়িয়ে যেতে পারে না। তুমি চুপচাপ থেকেও ওর জীবনে আলো ছড়াতে পারবে। এই কারণেই যেসব ছেলেরা নিজেদের শান্তিকে অগ্রাধিকার দেয়, তাদেরকে মেয়েরা রেসপেক্ট করে, চিন্তা করে আর ভাবতে বাধ্য হয়। তুমি যখন নিজেকে ভালোবাসো, তখন তোমার উপস্থিতিতেই একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হয়। এই ভাইব্রেশনটাই ওর মনে ঢুকে যায় আর ও তোমার কথা ভাবতে থাকে না চাইলেও। সাত, কম কথা বলো কিন্তু সত্য বলো। তুমি যখন কম কথা বলো কিন্তু যা বলো তা সত্য, বাস্তব আর গভীর, তখন তোমার প্রতিটা কথা মনে গেঁথে যায়। বেশিরভাগ মানুষ মিষ্টি কথা বলে ইমপ্রেস করতে চায়, কিন্তু তুমি যখন শুধু সত্য বলো, তখন তোমার ব্যক্তিত্ব ওর মনে স্থায়ী ছাপ ফেলে। সত্যিকারের মানুষদেরকে মানুষ ভুলতে পারে না। তুমি যত বেশি সত্যবাদী হবে, ততই ওর মনে তুমি জায়গা করে নেবে, না বলেও না চাইলেও। এই পর্যায়ে যদি তুমি এখনও দেখছো, তাহলে তুমি আলাদা। নিচে একটা আর্ট দাও আর কমেন্টে লিখে দাও তুমি কাকে নিজের কথা ভাবাতে চাও। আট, তাকে অনুভব করাও তুমি অন্যদের মতো নয়। সবশেষে আসি সবচেয়ে শক্তিশালী পয়েন্টে। তাকে বোঝাও তুমি বাকিদের মতো নয়। তুমি না বলেও এই জিনিসটা প্রকাশ করতে পারো, তোমার আচরণে, তোমার স্থিরতায়, তোমার সম্মানে। যখন সে দেখবে তুমি অ্যাটেনশন চাইছো না, বরং নিজের পথে হাঁটছ, তখনই ওর ভেতরে তোমার জন্য একটা অদ্ভুত টান তৈরি হবে। কারণ মেয়েরা সবসময় এমন ছেলেকে মনে রাখে যে তাকে চেস করে না, কিন্তু এমন কিছু রাখে যা ভুলে যাওয়া যায় না। তুমি তার সঙ্গে কথা না বললেও সে তোমার ভেতরের শান্তি, শক্তি আর সত্যিকারের ভালোবাসা অনুভব করবে। এটাই শেষ সিক্রেট, যা তোমাকে তার মনে স্থায়ীভাবে জায়গা দেবে।
তুমি কথা না বলেও তার মনে থাকতে পারো, যদি তোমার ভেতরে থাকে একটুখানি গভীরতা, একটুখানি আত্মসম্মান আর একটুখানি ভালোবাসা। ভালোবাসা মানে শুধু কথা নয়, এটা অনুভবের খেলা। তুমি যদি অনুভব ছড়িয়ে দিতে পারো, তবে কথা ছাড়াও তুমি ওর মনে বেঁচে থাকবে। ভিডিওটা ভালো লাগলে আর্ট লাইক দাও, তোমার প্রিয় মানুষটাকে মনে রেখে শেয়ার করো, আর এমন ইমোশনাল সত্য ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ পরের ভিডিওতে আমি বলবো যেভাবে সে নিজেই তোমাকে খুঁজে নেবে, কোনো কথাই না বলেও। জানো, কখনো কখনো ভালোবাসা শব্দে বোঝানো যায় না। তুমি হয়তো কিছু বলো না, কিন্তু তোমার উপস্থিতি, তোমার দৃষ্টি, তোমার আচরণ সব কিছুই ওকে বলে দেয় তুমি ওর জন্যই। তুমি হয়তো তাকে খুঁজো না, কিন্তু তোমার নীরবতা, তোমার না বলা কথাগুলো ওর মনে প্রতিদিন বাজে, যেন এক অদৃশ্য সুর যেটা থামানো যায় না। যখন কেউ তোমাকে সত্যি অনুভব করে, তখন কথার দরকার হয় না। তুমি না চাইলেও সে তোমার কথা ভাববে, কারণ তুমি ওর মনে শুধু একজন মানুষ নও, তুমি একটা অনুভূতি। তুমি বুঝে রেখো, যদি তুমি সত্যি কাউকে ভালোবাসো, তবে নীরব থেকেও সেই ভালোবাসা পৌঁছে যায়। ভালোবাসা কখনো শব্দে না, সেটা ছড়িয়ে পড়ে আচরণে, দৃষ্টিতে, নীরবতায়। তুমি শুধু নিজেকে ঠিক রাখো, নিজেকে ভালোবাসো, নিজের মানসিক শান্তি ধরে রাখো, তাহলেই ও তোমাকে ভুলতে পারবে না, যতই দূরে থাকো না কেন। জীবনে এমন কাউকে ভালোবাসো না যে তোমাকে বুঝতে চায় না, বরং এমন কাউকে ভালোবাসো যে তোমার নীরবতাও বোঝে। কারণ সত্যিকারের সম্পর্ক গড়ে ওঠে তখনই যখন কথা না বলেও দুজন একে অপরের অনুভূতি পড়তে পারে। তুমি কথা না বলেও যদি তার মনে জায়গা করতে পারো, তবে বুঝে নিও তোমার উপস্থিতি সত্যি শক্তিশালী। ভিডিওর এই মুহূর্তে যদি তুমি এখনও দেখছ, তাহলে তুমি অন্য সবার মতো নও। কমেন্টে শুধু লিখে দাও, আমি ওকে কথা না বলেও অনুভব করাই। আর ভাই, যদি এই ভিডিওটা তোমার হৃদয়ে একটু হলেও ছুঁয়ে যায়, একটা হার্ট লাইক দাও, শেয়ার করো তোমার প্রিয় কাউকে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ পরের ভিডিওতে আমি বলবো যেভাবে মেয়েকে তোমার কথা ভাবিয়ে তার মন জিতে নিতে পারবে একটা মেসেজ ছাড়াই।